বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম কেন্দ্রীয় সংসদ কর্তৃক কুমিল্লা বিভাগের পাঁচটি ইউনিটে নতুন কমিটি ঘোষণা করায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম কেন্দ্রীয় কমিটিকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে বর্ণাঢ্য আনন্দ র্যালি করেছে কুমিল্লা জেলা সহ পাঁচটি ইউনিট। দুই সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে কুমিল্লা জেলা ও দায়রা জজ আদালতের পূর্ব গেট থেকে কুমিল্লা জেলার আহ্বায়ক মোহাম্মদ আশরাফুজ্জামান নোমান ও সদস্য সচিব ফারুক আহমেদের নেতৃত্বে র্যালিটি শুরু হয়ে আদালত চত্বর অতিক্রম করে ফৌজদারি মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। আনন্দ র্যালিতে খালেদা জিয়া ও তারেক রহমান স্লোগানে মুখরিত হয়ে ওঠে আদালত প্রাঙ্গণ। বর্ণাঢ্য আনন্দ র্যালিতে উপস্থিত ছিলেন জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আলী হোসেন, মামুনুর রশিদ মামুন এবং তামজিদ হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা আইন কলেজের ইউনিট আহ্বায়ক এস এম এম মহিউদ্দিন ও সদস্য সচিব সালেহ আহমেদ সৈকত, বিবি ল কলেজ ইউনিটের আহ্বায়ক ফখরুজ্জামান মজুমদার সোহান এবং সদস্য সচিব কামরুল হাসান কামরুল, সিসিএন বিশ্ববিদ্যালয় ইউনিটের আহ্বায়ক মিনহাজুল আলম খান ও সদস্য সচিব গোলাম মোস্তফা, ব্রিটানিয়া বিশ্ববিদ্যালয় ইউনিটের আহ্বায়ক শরীফ মিয়া ও সদস্য সচিব ফরহাদ উদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরামের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় সংসদের আহ্বায়ক এম আবু ফয়েজ ও সদস্য সচিব বিল্লাল হোসেন বিপ্লবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য রাখেন কুমিল্লা জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ আশরাফুজ্জামান নোমান। তিনি বলেন, আজকের এই র্যালি আমাদের ঐক্য ও শক্তির বহিঃপ্রকাশ। বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরামের প্রতিটি ইউনিটই এখন আরও বেশি সুসংগঠিত, ঐক্যবদ্ধ এবং দায়িত্বশীল হয়ে কাজ করবে। এই তরুণ প্রজন্মই আগামী দিনে অধিকার আদায়ের অগ্রণী সৈনিক হবে। র্যালিতে উপস্থিত নেতাকর্মীরা নবগঠিত কমিটির প্রতি আস্থা প্রকাশ করে এবং সংগঠনের লক্ষ্য অর্জনে একসাথে কাজ করার অঙ্গীকার করেন।
র্যালি সফল করার জন্য কুমিল্লা জেলা ও পাঁচটি সংগঠনের যারা আইন ছাত্র ফোরামের একত্রিত হয়েছেন তাদেরকে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান এবং কেন্দ্রীয় আইন ছাত্র ফোরামের সম্মানিত সভাপতি এম এ আবু ফয়েজ এবং বিপ্লব হোসেন বিল্লালের পক্ষ থেকে আজকে এই আনন্দ র্যালির এখানে সমাপ্ত ঘোষণা করছি। আবারও দেখাবো রাজপথে আইন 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 অঙ্গন আরও শক্তিশালী হোক এই বলে আজকের বন্টন র্যালি এখানে সমাপ্ত হলো ইনশাআল্লাহ। জায়গা দিয়ে তো জায়গা।